cooking colour world আবারও একটা নিরামিষ রেসিপি দিয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মোচার এমন একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যারা মোচা খেতে পছন্দ করো না তারাও এবার থেকে মোচা খেতে ভালোবাসবে। প্রথমেই কড়ায় সর্ষের তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। এরপর ছোটো ছোটো করে কেটে রাখা আলু সামান্য হলুদ দিয়ে কড়াই ঢাকনা চাপা দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো যতক্ষণ ভাজা হচ্ছে মিক্সির জারের মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা বেশ ভালো করে বেটে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে মিক্সির থেকে মশলাটা ঢেলে দিলাম। মিক্সিটা ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। এরপর রোজকার মশলা যেমন ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর চিনি দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কড়াই ঢাকনা চাপা দিয়ে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ কষে নেব। মশলা কষা হয়ে গেছে, এইবার মোচা অ্যাড করার পালা। দেখো, মোচা আর ছোলার ডাল আমি আগে থেকে কুকারে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। যে কোনো নিরামিষ রান্নায় ছোলার পরিবর্তে ছোলার ডাল দিয়ে দেখো রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে নারকেল কুচি অ্যাড করে দেবো। নারকেল কুচিও ভালো করে মিশিয়ে নিয়ে অল্প জল দিয়ে কড়াই ঢাকনা চাপা দিয়ে সাত আট মিনিট রান্না করে নেব। কড়ার ঢাকনা খুলে খুন্তি দিয়ে আলু, মোচা সমস্ত কিছু একটু ঘেঁটে দেবো। নিরামিষ রান্না একটু ঘেঁটে দিলে খুব ভালো হয়। তারপর ওপর থেকে কুচনো বাদাম ভাজা, ঘি, এক চামচ গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কড়াই ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। পরিবেশন করার সময় কড়ার ঢাকনা খুলো, তার আগে নয়। এইভাবে একবার mocharghonto বানিয়ে দেখো, কথা দিচ্ছি প্রত্যেকে প্রশংসা করবে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে পাশে থেকো।